কি হয়েছে বলেন তো আমাদের?
আমার কথা শুনে আপনার লাভ নাই, আপনি আমাকে কোনো আশ্রয় দিতে পারবেন? পারবেন না। আপনি কিন্তু আমার সমস্যা অনেক, আমি বাংলা চালাইতাম, আমি ইরশাদের পর পর এই ছাত্ররা ইরশাদকে খেদাইছে, এর পর পর আমি ঢাকা আইছি, আমি রিক্সা ধাক্কা খাইছি, আমি বাংলা চালাইতাম, এই এই অটোর কারণে আমি বাংলা ছাড়িয়ে দিছি, আমি কিন্তু রোজগার করতে পারি না। জেনে হাজার টাকা রোজগার করি হেনে মনে করেন আমি তিনশো টাকা করতে পারি না, এই কারণে আমি অটো নিছি, অটো নিয়ে কটা ডাল ভাত খাচ্ছি, আমাকে খাইতে দিচ্ছে না,
আপনি জানতেন না, আপনি জানতেন না যে এগুলো আহ, ইয়েতে উঠানো?
নিষেধ। এটাও জানতাম আমি নিষেধ, অটো চালান নিষেধ, হাই রোডে উড়া নিষেধ, সব জানি। যাই না কি করবো, আমি ভাত পাই না,
পেটের লেগে তো কইরা খাইতিব।
পেটের লেল করে খাইতে হবো না। মনে করেন শেখ হাসিনার আমলে মনে করেন এই অটো হাই রোডে উঠতে দেয় নাই, হেমগা বাংলা রিক্সাওয়ালা কিছু ভাত পাইছে, পাইতো, যেটা সত্য কথা। জিগে দেন আরো বাংলা রিক্সাওয়ালা আছে, জিগে দেন। এই অটো হাই রোডে উঠাতে আমরা কিন্তু কর্ম করে পারি না। আমি এই ঈদের তিন দিন পর আগের থেকে আমি অটো ধরছি, আজকে আমি অটো ধরা খাইলাম। এখন আমার যে কি হবে, মাঝে মাঝে শুনি অটো আমার গ্যারেজের থেকে ধরে নিয়ে যায়, আবার পুলিশে টাকা খায় ছাড়ে দেয়। টাকা খায় কেন ছাড়ে দিবে? এই বাংলাদেশে অটো চালানো নিষেধ হয়, হে অটো একবার উঠো নিয়ে যায়। বাংলাদেশের পুলিশ এমন কোনো কাজ না পারবে না, সব পারবে।